বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন একদম রেস্তোরাঁর মতো দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি অপালা, Apalar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। 600 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ করে হলুদ গুঁড়ো, নুন, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি। অন্যান্য উপকরণগুলোর মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর লেবু। একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টো পিঠটাকেও একইভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেই ভেজে নিলাম। অতিরিক্ত তেলটা উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে সবগুলো উপকরণকে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সেটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে ক্যাপসিকামটাকে দিয়ে দিলাম। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতন নুন। 2 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে 2-3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ওপর থেকে লেবুর রস ছড়িয়ে দিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।